বাংলাদেশে পাচার করেছে, তাদের বিরুদ্ধে জান নিয়ে, মাল নিয়ে, সমস্ত শক্তি নিয়ে ঝাঁপিয়ে পড়েছিলাম। আপনারা লক্ষ্য করেছেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ শুধু নিছক ক্ষমতার জন্যই, শুধু সম্মানের জন্যই, শুধু অর্থের জন্যই আমরা বাংলাদেশের রাজনীতি করি না। আমরা বাংলাদেশের রাজনীতি করি দুনিয়াতে মানুষ শান্তিতে থাকবে, আখেরাতে চিরকালের জন্য মুক্তি পেয়ে চিরতরে শান্তিতে বসবাস করবে। আজকে আমি বিশেষ করে যারা নাকি ছাত্ররা, শিক্ষার্থীরা এবং আমার যে ভাইরা, আমার যে বাচ্চারা আজকে ন্যায়কে প্রতিষ্ঠার জন্য, জালেমকে উৎখাতের জন্য যারা আজকে জীবন দিয়েছে, যারা আজকে পঙ্গু হয়েছে, আজকে আমার ছেলে দেখছেন অন্ধ অবস্থা আপনাদের সামনে বক্তৃতা করছে, একই দেখা যায়, সহ্য করা যায়? এর প্রতিবাদে যদি আজকে আমরা না থাকি, এমন একটা সময় দেখবেন স্পেন সাড়ে সাত শত বছর পর্যন্ত মুসলমানরা রাজত্ব করেছিল, সেই স্পেনের মধ্যে একজন মুসলমান এখন পরিচয় দেওয়ার মতো নাই বললেই চলে। এই বাংলাদেশ আজানের শব্দে বাচ্চাদের ঘুম ভেঙে যায়, আজানের শব্দে মায়ের কোলে বাচ্চারা ঘরে যায়। যেই দেশের রাজধানী ঢাকাকে বলা হয় মসজিদের নগরী, সেই দেশে আজকে আমাদেরকে গোলাম হিসেবে বসবাস করতে হবে। শিয়ালের মতো হাজার বছর বেঁচে থেকে লাভ নাই, সিংহের মতো গর্জন দিয়ে এক মুহূর্তের জন্য বেঁচে থাকার ইতিহাস হয়ে থাকবে বাংলা। তাই ইসলামী আন্দোলন বাংলাদেশ নির্ভয় নির্দ্বিধায় আমরা অন্যায়ের প্রতিবাদে, ন্যায়ের পক্ষে আলহামদুলিল্লাহ আমরা ছিলাম, আছি, থাকবো ইনশাআল্লাহ। আমি বলেছিলাম কালকেও ঢাকায় বর্তমান যারা কেয়ারটেকার সরকারের দায়িত্ব পালন করছে, অন্তর্বর্তীকালীন সরকার, তাদেরকে আমি স্মরণ করে আজকেও দিতে চাই, ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করুন। আপনারাও দায়িত্ব পেয়ে যদি আপনারাও কোনো অন্যায় কাজের সাথে জড়িয়ে যান, ইসলামী আন্দোলন বাংলাদেশ সর্বপ্রথম আপনাদের বিরুদ্ধে কথা বলতে বাধ্য।
সাথে সাথে আমরা এটাও বলেছি, যদি আপনারা ন্যায়ের পক্ষে, সতের পক্ষে, দেশের শান্তির জন্য, দেশ রক্ষার জন্য যদি আপনারা কাজ করেন, ভালো কাজের ব্যাপারে সহযোগিতায় ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রহরীর মতো রাত্র দিন আপনাদের সামনে, পিছনে, পাশে থেকে সহযোগিতা করবে ইনশাআল্লাহ। আজকে চট্টগ্রাম ঐতিহ্যবাহী, আপনারা ন্যায়ের পক্ষে, অন্যায় প্রতিবাদী আপনারা যে অবস্থান তৈরি করেছেন, এটা কিন্তু আমরা দেখেছি, শুনেছি। আমি আমাদের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই। সাথে সাথে আমি সকলকে আহ্বান জানাবো, আজকে ষড়যন্ত্র কিন্তু শেষ হয় নাই। হিন্দুদের মন্দির পাহারা দিই আমরা, বিজাতিদের গির্জা সহ বিভিন্ন উপাসনালয় পাহারা দিই আমরা, কিন্তু এক শ্রেণীর স্বার্থান্বেষী মহল হিন্দুদের মধ্যেও, ওরা ঢাকায় কালকে সমাবেশ করেছে, আজকে বিভিন্ন জায়গায় নেমেছে, বাংলাদেশের নাকি সমস্ত মন্দির ভেঙে ফেলা হয়েছে। কোথায় ভেঙেছে আমরা তো বাংলাদেশে দেখছি না, তাদেরকে উস্কিয়ে দিচ্ছে চাচ্ছেন। শোনেন, ভারতে বর্তমানে যে সরকার, মোদী সরকার সরকার গঠন করছে না, রাহুল গান্ধী তারা বিরোধী দলে আছে না, রাহুল গান্ধী বলতেছে নরেন্দ্র মোদীকে, নরেন্দ্র মোদী হিন্দুই না। তাহলে বোঝা গেল যে হিন্দুদের মধ্যেও কিন্তু গুন্ডা আছে, সব হিন্দু হিন্দু না, হিন্দুরাও এক শ্রেণীর গুন্ডা। আমাদের দেশকে শান্তি করার জন্য বিভিন্ন নির্লক্ষ্য অনুযায়ী কাজ করছে, ওদেরকে প্রতিহত করতে হবে। কোথায় বাংলাদেশে, কোন জায়গায়, কোন জেলায়, কোন থানায়, কোন ইউনিয়ন, কোন মহল্লায়, কোন জায়গায় মন্দির ভেঙেছে? সম্পূর্ণ একটা ধোঁকাবাজি এবং অসুন্দর করার জন্য বিভিন্ন নীল নকশা। এই নীল নকশা বাংলাদেশে বাংলাদেশের মানুষ বাস্তবায়ন হতে দেবে না। তোমরা ঘুমিয়ে ঘুমিয়ে রুটি পিঠা হাঁসের গোশ খেতে পারো, বাস্তবে হবে না ইনশাআল্লাহ। ইসলামী আন্দোলন বাংলাদেশ, আমি সকলকে আহ্বান জানাবো, আসেন আমরা সবাই একত্রিত হই। ইসলাম যে একমাত্র শান্তি ক্রান্তি, তার বাস্তবতা আমি আগে প্রথম বলেছি। এক শ্রেণী নেমেছে লুটের জন্য, বিভিন্ন চাঁদাবাজি গুন্ডামি করার জন্য, আর ইসলামী আন্দোলন বাংলাদেশ তার সমস্ত সহযোগী সংগঠন নেমেছে মানুষের খেদমতের জন্য। তাই শান্তি আখেরাতে মুক্তির লক্ষ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশ, আমি এই পতাকা তলে সকলকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান রেখে, ইসলামই হলো একমাত্র দুনিয়াতে শান্তি আখেরাতে মুক্তির পথ, বিকল্প নাই, পায় নাই, কোনোদিন পাবে না। এই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার বিরহমাতিকা।